Guys কয়েক যুগ ধরে বিকাশে লেনদেন করি নাই দেখা বিকাশ আজকে আমার গ্রুপে চলে আইছে। আর আইসা আমারে কইতাছে, কিরে চুদির ভাই তুই বিকাশে লেনদেন করস না কে? এখন ওরে কেমনে বুঝামু ভাই, আমি তো গরিব, আমার তো টাকা পয়সা নাই, তাছাড়া আমার তো গার্লফ্রেন্ডও নাই যে আমারে টাকা পাঠাইবো। আপনারা কি ভাবছিলেন আমি টাকা পাঠানোর কথা বলবো? না ভাই, আমি অনেক গরিব, আমার নিজেরই পকেট খরচ হয় না, আবার অন্যরে টাকা পাঠাইতে যাব। তো গাইস বিকাশকে নিয়ে আমি একটা ম্যাচ স্টার দিয়ে দিলাম অ্যান্ড বিকাশ কিন্তু আমারে কইতাছিল ভাই আমি তিন স্টারে আছি, তিন স্টারে আছি। তিন স্টারে আছে মানে তো বুঝতে পারতেছেন ম্যাচের ভিতরে কি হবে। গাইজ আজকে গরিব বলে আমারে তিন নাম্বারে ঢুকাইছে, যদি বড় লোক হইতাম তাহলে একটা ভালো ফোন থাকতো, আমারে এক নাম্বারে ঢুকাইতো তাই না? যাক ছাড়েন, ওরা বড় লোক মানুষ, ওদেরকে ফার্স্টে ঢুকাইছে, ওরা যে জায়গায় নামাবে ওই জায়গায় নামতে হবে। ঘাড়তেরামি করে একলা নাইমা যাইতাম, কিন্তু আমি তো বটলা, নামার লগে লগে মইরা যাই। একলা নাইমা যদি মইরা যাই তখন তো এরা আবার রিভাইভ দিব না, আমি চাইলেও আলাদা যেতে পারবো না। যাই হোক গাইস, আমরা কিন্তু এই মুহূর্তে নামতেছি রিমনাম ভিলেজ, মানে এই জায়গার নাম কিন্তু আগে রিমনাম ভিলেজ ছিল, এখন নাম পরিবর্তন করে হয়েছে হিডেন লেফট ভিলেজ। তো এই হিডেন লেফট ভিলেজে কিন্তু এটা আমাদের ফার্স্ট গেম প্লে, মানে অনেক দিন হয়ে গেছে, তিন চার দিন হয়ে গেছে, তারপরও আমি গেমে ঢুকি নাই তো তাই আর কি। ও ভাই সব চেঞ্জ করে দিছে, মানে সব নতুন নতুন ভাই, পুরা ম্যাপটাই নতুন এই জায়গার। ভাই কিছু ঘর রাখতো, আচ্ছা ছাড়েন। আরে রে রে ঘরগুলো সেই জাস্ট ওয়াও। আরে রে রে বেটা আমাদেরকে মারে কিভাবে? এ বেটা তো, এ ওই বেটা তো গানই পায় নাই রে ভাই। এটা কি কোনো নতুন সিস্টেম দিছে নাকি? বুঝলাম না ভাই এগুলা কি। হ্যাঁ এই কে একজন আইসা আমার রিভাইভ দাও ভাই, একজন আইসা আমার রিভাইভ দাও। তো গাইস এই জায়গায় কিন্তু বিকাশ ভাই আমাকে রিভাইভ দিতে আসছিল অ্যান্ড আমাকে রিভাইভ দিতে আসে নিজে মারা খায় বসে আছে। তো যাই হোক গাইস আমরা এই জায়গায় রিভাইভ পেয়ে গেছি। এই জায়গায় বটটারে আজকে জিএটি দিয়ে ইচ্ছা মতো পিটনি ভাই, হেডশট দিছি। এগুলা কি কিছুই বুঝতাছি না ভাই, মানে চার দিন পাঁচ দিন পরে গেমের ভিতরে ঢুকে কি আমি মদন হয়ে গেলাম নাকি? গাইস এই আপডেটে কিন্তু এটাই আমার প্রথম ম্যাচ ছিল, তাই তেমন একটা বুঝতে পারতেছি না কি কি অ্যাড করছে, কি সব নতুন কিছু অ্যাড করছে। তো যাই হোক ক্লিয়ার হয়ে যাই। এই জায়গায় কিন্তু আমাদেরকে বট নোবরা বলে গালি দিয়ে রিভাইভটা দিয়েই দিল। যাই হোক এবার একটু দূরে নামছি, কারণ ওই জায়গায় নামলে নামার লগে লগে আবারও মারা খাইতাম, যে এনিমি দেখলাম ওই জায়গায়। <clears throat> যাই হোক এই জায়গায় যদি একটু ভালো লুট পাই, লুট কি পাবো? আরে ভাই সব লুট কইরা ফেলাইছে এই জায়গায়। গাইস আপনারাই বলেন প্রো প্লেয়ারের কি লুট লাগে? আর আমি তো হইতাছি প্রো প্লেয়ার, তাই আমার তো লুট লাগবে না। গাইস এই ঘরের উপরে অনেকক্ষণ ধরে পুষ দিলাম, এখন দেখতাছি এই জায়গায় একটা এনিমি আইছে, একটু ভয়ও করতাছিল, দেখি এনিমিটারে মারতে পারি কিনা। এ বেটা পলাশকে ভাই হয়তো দেখি আমাদের মতোই ভীত। এ মানে গাইস আমি তো প্রো প্লেয়ার না, এটার জন্য আমারে দেখা ভয়ে পলাইতাছে। যাই হোক বেটা পলাইলো, যা ভাই তোর এবারের মতো মাফ কইরা দিলাম, কইরা মিলা খা। গাইস অনেকক্ষণ ধরে কিন্তু একলা একলা আছি, এখন একটু টিমমেটদের কাছে যাওয়া উচিত, নয়তো এদিক যদি একলা একলা মারা খাই এবার টিমমেটরা ইচ্ছা মতো গালি দিবে। আবে কি বলতাছি, মান সম্মান সব শেষ হয়ে যাবে। ইয়ে মানে গালি দিবে না, ওই যে বারবার মরলে কেমন একটা দেখা যায় না। আর তাছাড়াও ওরা গালি দিবে কেন, আমি তো এই স্কোয়াডের সব থেকে বড় প্লেয়ার। এ ভাই এই জায়গায় নদী কই থেকে আসলো? হায় রে কপাল, এই নদীরে তো আমি দেখি নাই। নতুন ম্যাপে আসলে কত কি দেখার লাগে রে।
Guys এই জায়গায় একটু মন দিয়ে দেখো, আমার এক নাম্বার টিমমেট কিন্তু একটা এনিমির ধর্ষণ করে মাইরা দি, ইয়ে মানে ইমোট দিয়া মাইরা দিল। শালা এত বজ্জাত ভাই, কি কমু, এনিমিটার ইমোট দেওয়া দরকার ছিল ভাই। এ প্লেয়ার অনেক ভালো, মানে ভাই প্লেয়ার অনেক ভালো খেলে এরা না ভাই, র্যান্ডম প্লেয়ার, যাই হোক মানে ভালো প্লেয়ার। এই জায়গায় একটা এনিমি ছিল থাকার কথা, এই যে গাড়ি আইতাছে। এ বেটা তুই তুই মনস্টার, দাঁড়া বেটা মনস্টার বাবা, তোর আজকে গাড়ি ফাটাই দিছি। এ মারো মারো, গাড়ি ফাটাইছি তো ভাই। মা শালাই ওয়াল দিল কে সামনে? এ বেটা এ পিছন মারিস না। এই যে বেটারে আজকে ইচ্ছা মতো ভাই এতগুলা ড্যামেজ দিলাম ভাই, মরে না এ ভাই। ভাই অনেকদিন পরে গেরেটা হুক না খাইছে রে ভাই, এটা কোনো কথা ভাই? এতগুলা ড্যামেজ দিলাম হালা মরেই না। আমার না একটা প্রশ্ন আছে, মানে আমি এই প্রশ্নটা কারে করবো? আমার গুলিতে কি পুষ্টি কম ছিল নাকি ভাই? মানে এতগুলা মারলাম ওই মরলো না কেন? তো গাইস এই প্রশ্নের উত্তরটা আপনারাই দিয়ে দিয়েন। যাই হোক একটা মেডিকেট করে নিয়ে এই জায়গায়। গাইস অনেকটা ঘোরাঘুরির পরে কিন্তু আমরা চলে এসেছি ফ্যাক্টরির এই জায়গায়। অ্যান্ড এই জায়গায় দেখি আমার টিমমেটরা ফাইট করতেছে, ফাইট করতেছে। এ বেটা একটা বেটা নামতাছে, শালা তোর আজকে গাড়ি দিয়া উড়াই দেবো, দাঁড়া বেটা। কিরে ভাই, ভাই গাড়ি ঘরের ভিতরে ঢুকে গেছে। হায় হায় কেমনে ভাই, ও ওইটুক ফুটা দিয়ে এত বড়টা কেমনে ঢু ইয়ে মানে এ নিমি। এই যে বেটা দাঁড়া তোর আজকে, এই যে জাতা দিয়া মাইরা দিলাম ভাই। এদিক কিছু করতে পারি আর না পারি ভাই, জাতা মারতে পারি, আবারও পিছন মারতাছে। মানে বুঝি না ভাই আমার পিছনের লগে এনিমিদের এত কিসের সাথ, সবাই শুধু আমার পিছনটাই মারতে চায়। এ বেটা কই, দাঁড়াও দাঁড়াও, পিছন মারামারি পরে আগে ওর পিছনটা মাইরা আসি। কই রে বেটা মাইরা টাইরা কই লুকাইলি বেটা, বাইরে আয়। এই এনিমি মনে গাড়ি নিয়ে ভাগতে চাইছিল বাট পলাইতে পারে নাই। কি বে তুই পলাইলি কই? তুই জানিস আমি কত বড় বট পিলি ভাই, বারবার সত্য কথা বাইর হয়ে যায় কে। এই তুই জানিস আমি কত বড় প্রো প্লেয়ার, তুই বটলা কথাকার লুকাইলি কই? তুই সামনে আয় একটা বার, তোর আজকে টুনটুনি বা। এ ভাই এটারে মারো রে ভাই, আমারে মাইরা দিছে বটলা কথাকার। এটারে মারো, এটারে মারো ভাই, এটারে মারো, মাইরা আমার রিভাইভ দাও ভাই প্লিজ, এটারে মাইরা আমার রিভাইভ দাও। এ বেটা আমারে ক্লিয়ার করতাছিল বেটা, কত বড় শেষরা বেটা, আমারে আগে ক্লিয়ার করতে ধরছিল। যাই হোক অনেকটা মারামারির পরে কিন্তু অবশেষে আমি রিভাইভটা পেয়ে গেলাম। অ্যান্ড আমার টিমমেটরা কিন্তু এই জায়গায় আমারে কইতাছিল মিয়া আপনি একটা বট প্লেয়ার, খেলা পারেন না, সবসময় ময়রা যা, মানে এই কথা বলে বলতাছিল যে ভাই আপনি অনেক প্রো প্লেয়ার, এনিমিটার কাছে কেমনে মরলেন? তখন আমি বললাম যে ভাই এনিমিটারে তো আমি দেখি নাই, তাছাড়াও ওরে একটা কিল করার সুযোগ দিতে চাচ্ছিলাম, হতে পারে বট শট এনিমি, ওরা কিল করে প্লাস নিবে না। তো যাই হোক এই যে মুখের কিলটা মাইরা দিল। এই ভাই এই এনিমিটারে আমি চৌত্রিশ ড্যামেজ দিছিলাম, তোমরা আমার কিলটা নিলা কেন মিয়া? তোমরা একটা চোর। চৌত্রিশ ড্যামেজ দিছিলাম, আ ভাই চৌত্রিশ ড্যামেজ দিয়ে কি আর কিল পাওয়া যায়? যাই হোক চোরের অপবাদ দেওয়া যাবে না। যাই হোক ভাই এগুলো কথা মনে রাখো না, ভুল করে মুখ থেকে না, মানে তোমরা তো প্রো প্লেয়ার, কেমনে এনিমিটারে মাইরা দিলা? মানে হ্যাকার, হ্যাকার ভাই, হ্যাকার।
Guys এই জায়গায় কিন্তু আমরা তিনজন বেঁচে আছি অ্যান্ড এনিমিরা কিন্তু একজন বেঁচে আছে। আপনারা জাস্ট একটাবার ভাবেন যে এনিমিটার অবস্থাটা কীরকম এই জায়গায়, মানে ও কইতাছে যে ভাই আমি কি জনে মইরা যাবো নাকি মারমু। এখন মেইন কথা হইতাছে এই কিলটা আমাদেরই লাগবে, এখন কেমনে নেওয়া যায়? Good idea. এ ভাই এই এনিমিটার লগে টিম আপ করো। হ্যালো এ ভাই মাইরো না, এনিমিটার লগে টিম আপ করো ভাই, লাস্ট ওয়ান আছে, টিম আপ করো। এই ব্রো টিম আপ করো, টিম আপ করো। এই যে ভাই টিম আপ, ভাই আমরা তো টিম আপ করবো না। এটা হইতাছে কিল নেওয়ার নিনজা টেকনিক। আমার টিমমেটদের রিয়াকশনটা জাস্ট দেখার মতো ছিল।